আসসালামু আলাইকুম, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ইসলামগঞ্জ বজরা বাজার থেকে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত। দেখেন আল্লাহ পাকের কি লীলাভূমি, কত সুন্দর মনোরম পরিবেশ। আসলে আপনারা যখন ঘুরবেন তখন আল্লাহ পাকের এই সৃষ্টিকৃত নিদর্শনগুলো দেখতে পাবেন। আসলে এই সমস্ত নিদর্শনগুলো যদি আপনারা না ঘুরেন, হ্যাঁ, আপনারা দেখতে পাবেন না বা ফিল করতে পারবেন না। এই সমস্ত মনোরম পরিবেশগুলো যত দেখবেন ততই ভালো লাগবে আপনাদের। তো দেখেন আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃশ্যগুলো। আসলে এই সমস্ত পরিবেশগুলো আপনারা যত ঘুরবেন ততই দেখতে পাবেন এবং ফিল করতে পারবেন। আমি মাঝে মাঝে একটু ঘুরি আর আপনাদের জন্য দুই একটা ক্যাপশন নিয়ে আসার চেষ্টা করি। তো আসলে আমার কাছে আমি যত ঘুরি কিংবা আপনাদের জন্য যত ক্যাপশন নিয়ে আসার চেষ্টা করি, আমার কাছে খুবই ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে। তো আজকে হচ্ছে বজরা বাজার থেকে চৌমুহনী চৌরাস্তা আমাদের আজকের মিশন, এখান থেকে এখান পর্যন্ত। তো দেখেন কত সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। এটা হচ্ছে লাকসাম রোড, কত সুন্দর দেখেন রাস্তা। এটা হলো ওয়ান বাই রোড, কত সুন্দর মনোরম পরিবেশ। মাঝে মাঝে কিছু গাড়ি দেখা যাচ্ছে এবং আমার ড্রাইভার ভাই খুব এক্সপার্ট, উনি খুব মানে এক্সপার্ট নিয়ে গাড়ি চালাচ্ছেন। দেখেন একটা সিএনজি যাচ্ছেন খুব নীরব নিস্তব্ধ ভাবে। কিছু সিএনজি দেখা যাচ্ছে আর কিছু গাড়ি। এই রোডে প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করে। তো দেখেন এই সমস্ত লোক পারাপারের জন্য খুব সাবধানতা অবলম্বন করে পারাপার হবেন আপনারা। আর দেখেন এই হচ্ছে কত সুন্দর দেখার মতো জায়গা, দেখার মতো পরিবেশ। আসলে আমাদের নোয়াখালী, আমাদের গর্ব নোয়াখালীর এই সমস্ত নিদর্শন, এই সমস্ত সুন্দর সুন্দর পরিবেশের ইয়েগুলা যত দেখবেন ততই আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। তো দেখেন ছোট্ট একটা বাজার, সম্ভবত বাজারটার নাম কি এটা শিওর আপনাদেরকে বলতে পারছি না। তো দেখেন একটা গাড়িওয়ালা ভাই খুব মানে ওনার অভিজ্ঞতা নিয়ে উনি খুব ভালোভাবে গাড়ি চালাচ্ছেন। এই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি এই সাইনবোর্ডের নামটা এখানে বললাম না। তো দেখেন আপনারা আসলে এই সমস্ত নিদর্শনগুলো দেখবেন। এটা হচ্ছে আমাদের নোয়াখালীর ভিতরে মনোরম পরিবেশ দেখার মতো। রাস্তার দুই পাশে কত সুন্দর মনোরম পরিবেশের নিদর্শনগুলো দেখেন। আসলে এই সমস্ত ইয়েগুলা যত দেখবেন তত ঘুরবেন, আপনাদের মনটা তত হালকা হবে, তত ভালো লাগবে। আমি মাঝে মাঝে কিন্তু কি সুন্দর লাল লাল কয়েকটা বাতির মতো ইয়ে দেখা যাচ্ছে, তাও কত সুন্দর লাগছে। তো আপনাদের আসলে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসলে আসবেন, মাঝে মাঝে দেখবেন, ঘুরবেন। এবং আপনাদের সবাই আমাদের নোয়াখালীতে আপনাদের সবাই আমন্ত্রণ, আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। দেখেন এই হচ্ছে আমাদের শস্য শ্যামল বা সবুজ কত লীলাভূমি, কত সুন্দর মনোরম পরিবেশের বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে তার চেয়ে আবার বাছাইকৃত আমাদের সেই নোয়াখালী। নোয়াখালী আসলে নোয়াখালী কথাই বলো না, নোয়াখালী it's a brand, কথাটা আসলে বাস্তব, কারণ এটা অ্যাভেলেবেল না, all in all Bangladesh one piece and Noakhali. তো দেখেন কত সুন্দর মনোরম পরিবেশের, আসলে যত দেখবেন ততই আপনার মনটা মনোরুদ্ধ হবে এবং দেখতে মন চাইবে এবং ঘুরতে মন চাইবে। ঘোরার জন্য বা মন মানসিক দেখার জন্য বা মন মানসিক থাকতে হবে। যত ঘুরবেন যত দেখবেন ততই আপনারা ফিল করতে পারবেন। দেখেন এই কত সুন্দর সুন্দর, দেখেন আর কত সুন্দর সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, চেষ্টা করতেছি। আপনারা আসলে জানেন না কতটুকু, আপনাদের ভালো লাগে একটা হিমাচল গাড়ি, উনি আমাদেরকে চার্জ দিতে ছাড়ছেন না। আমার এক্সপার্ট কিন্তু ড্রাইভার আলহামদুলিল্লাহ, ওনার এক্সপার্টের অভিজ্ঞতা দেখি উনি ওখান থেকে চার্জ নিয়ে নিয়েছেন। তো দেখেন কত সুন্দর চটা এবং কত মনোরম পরিবেশের একটা ছোটখাটো একটা কালভার্টও পাওয়া গেছে, ব্রিজ নামে একটা কালভার্ট ছোটখাটো, কত সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। আমরা আসলে আর বেশি নেই, আমরা অলরেডি চৌরাস্তা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে গিয়েছি। আমাদের গাড়ির খুব ইয়ে ছিল, তার জন্য আমাদের বেশি সময় লাগে না। দেখেন এই চৌমুহনী চৌরাস্তার চত্বরের, বিশেষ করে এই চৌমুহনী পৌরসভার ইয়ে দেখাচ্ছি, এই হলো আমাদের চৌরাস্তার মেন চত্বরটা। আসলে এই চত্বরটায় অনেক ইতিহাস আছে, এই চত্বরে অনেক গল্প আছে, সেটা আজকে আর না বলি, এটা অলরেডি আপনারা জানিয়ে নেবেন। আসলে খুব মনোরম পরিবেশের কত সুন্দর। আমরা ভিডিও এখান থেকে শেষ করব। তো দেখেন চত্বরে এত স্পেস থাকা সত্ত্বেও কত যানজট। এখানে আমাদের বিশেষ করে সার্জন ভাইরা যারা আছেন, আপনারা আসলে এখানে ইয়েটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন, যাতে করে এখানে যানজট না পড়ে। কারণ এখানে চৌরাস্তার মোড়, এখানে যানজট হইলে আমাদের গাড়িওয়ালা বাজারে অনেক ক্ষতি হইতে পারে। এই হচ্ছে আমাদের এই গোল চত্বরের মেন ইয়ে। তো আজকের জন্য বিদায় নিলাম এখানে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।